নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আজ আমি আমার জীবনের এমন এক গোপন অধ্যায় তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যা শুনলে হয়তো তোমরা আমাকে ঘৃণা করবে, অথবা হয়তো কেউ কেউ আমার পরিস্থিতির গভীরতা বুঝতে পারবে। প্রতিটি মানুষের জীবনেই কিছু না কিছু ভুল থাকে, আমার জীবনেও আছে। গল্পটি শুরু করার আগে বন্ধুদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী গল্পগুলো মিস না করেন। চলুন সরাসরি গল্পে চলে যাই। আমার নাম রিয়া, বয়স একুশ। আমি অনার্সে পড়ছি। বাড়ি মফস্বলে হলেও পড়াশোনার সুবাদে আমি এখন ঢাকায় থাকি আমার বড় বোন আর দুলাভাইয়ের বাসায়। আমার আপু মানে মিতু আপু একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, আর দুলাভাই রাশেদ তার নিজস্ব একটা বিজনেস আছে। আমাদের পরিবারটা বেশ সাজানো গোছানো। রাশেদ দুলাভাই মানুষ হিসেবে খুবই আমুদে, সব সময় হাসি ঠাট্টা করে বাড়ি মাতিয়ে রাখেন। প্রথম দিকে আমি তাকে খুব শ্রদ্ধা করতাম, কিন্তু সেই শ্রদ্ধার আড়ালে যে অন্য কোনো সমীকরণ লুকিয়েছিল তা আমি ঘুণাক্ষরেও টের পাইনি। ঘটনার শুরুটা হয় গত বর্ষাকালে। আপুর অফিসের কাজের খুব চাপ ছিল, তাই সে প্রায়ই দেরি করে ফিরত। আর দুলাভাইয়ের বিজনেস তখন একটু মন্দা যাচ্ছিল বলে তিনি দুপুরের পরপরই বাসায় ফিরতেন। আমি কলেজ থেকে ফিরে দেখতাম দুলাভাই সোফায় বসে টিভি দেখছেন বা ল্যাপটপে কাজ করছেন। বাসায় আমি আর দুলাভাই একা থাকতাম। শুরুতে আমাদের কথাবার্তা খুব সাধারণ ছিল, পড়াশোনা কেমন চলছে, আবহাওয়া কেমন, এই সব। কিন্তু আস্তে আস্তে দুলাভাইয়ের কথার ধরন বদলাতে শুরু করল। মাঝে মাঝে তিনি আমার দিকে এমনভাবে তাকাতেন যে আমার অস্বস্তি হতো। আবার কখনো কখনো মনে হতো হয়তো আমিই ভুল ভাবছি। তিনি তো আমার বড় বোনের স্বামী, আমার অভিভাবক। কিন্তু সেই ভুল ভাঙতে বেশি সময় লাগল না। একদিন দুপুরে আমি রান্নাঘরে চা বানাচ্ছিলাম, বাইরে ঝুম বৃষ্টি। হঠাৎ অনুভব করলাম কেউ আমার পেছনে এসে দাঁড়িয়েছে। চমকে ঘুরে তাকাতেই দেখি দুলাভাই। তিনি দরজার ফ্রেমে হেলান দিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। তার চোখে তখন অদ্ভুত এক ঘোর। তিনি বললেন, রিয়া, তোমার হাতের চাটা না খেলে এখন আর ক্লান্তি কাটে না। মিতু তো আজকাল আমার দিকে তাকানোরই সময় পায় না। তার কণ্ঠে এক ধরনের অভিমান আর একাকিত্ব ছিল। আমি কিছুটা সহানুভূতি দেখালাম, বললাম, আপু তো কাজ করছে আমাদের ভালোর জন্যই দুলাভাই, আপনি মন খারাপ করবেন না। দুলাভাই ধীরে ধীরে আমার দিকে এগিয়ে এলেন। রান্নাঘরের ছোট্ট পরিসরে আমাদের দূরত্ব তখন খুব সামান্য। তিনি ফিসফিস করে বললেন, সবাই কি শুধু দায়িত্ব পালন করবে রিয়া, মনের খবর কি কেউ রাখবে না? সেই মুহূর্তে তার চোখের দিকে তাকিয়ে আমি কেমন যেন আড়ষ্ট হয়ে গেলাম। তার শরীরের গন্ধ আর বাইরের বৃষ্টির শব্দ মিলে এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি করল। তিনি আলতো করে আমার হাতটা ধরলেন। সেই স্পর্শে আমার সারা শরীরে যেন বিদ্যুতের ঝিলিক খেলে গেল।
আমি হাত সরিয়ে নিতে চাইলাম, কিন্তু পারলাম না। এক অজানা ভালো লাগা আর ভয়ের মিশ্রণে আমি জমে গেলাম। তিনি আলতো করে আমার কানের কাছে মুখ এনে বললেন, তুমি কি একটুও বোঝো না আমি তোমাকে কতটা নোটিস করি? সেদিন ওইটুকুই ছিল, কিন্তু সেই দিন থেকে আমাদের সম্পর্কের মোড় ঘুরে গেল। দুলাভাই আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে শুরু করলেন। তিনি বোঝাতে চাইলেন যে আপু তাকে সময় দেয় না, তিনি খুব একা, আর আমি একমাত্র তাকে বুঝতে পারি। আমিও বোকার মতো তার সেই ফাঁদে পা দিলাম। সহানুভূতি থেকে কখন সেটা অন্য কিছুতে রূপ নিল বুঝতেই পারলাম না। তারপর আসল ঘটনাটি ঘটল গত মাসে। আমার কলেজে একটা জরুরি অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার ছিল। সকাল থেকেই আকাশ মেঘলা, টিপটিপ বৃষ্টি পড়ছে। আপু সকালেই অফিসে চলে গেছে। আমি বের হওয়ার জন্য তৈরি হচ্ছিলাম, কিন্তু কোনো রিকশা বা গাড়ি পাচ্ছিলাম না। দুলাভাই তখন ড্রয়িং রুমে বসে পেপার পড়ছিলেন। আমাকে অস্থির দেখে বললেন, কি ব্যাপার শালি সাহেবা, এত টেনশন কিসের? আমি বললাম, দুলাভাই, আজ অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট, কিন্তু কোনো গাড়ি পাচ্ছি না। দুলাভাই মুচকি হেসে চাবির রিংটা হাতে নিয়ে বললেন, আরে আমি থাকতে টেনশন, চলো আমি তোমাকে নামিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটু ইতস্তত করলাম, কারণ গত কয়েকদিনের ঘটনায় আমি তাকে একটু এড়িয়েই চলছিলাম, কিন্তু উপায় না দেখে রাজি হতে হল। গাড়িতে ওঠার পর তিনি একটা রোম্যান্টিক গান চালিয়ে দিলেন। গাড়ির এসি আর বাইরের বৃষ্টি মিলে পরিবেশটা খুব থমথমে হয়েছিল। দুলাভাই ড্রাইভ করতে করতে আর চোখে বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। আমি জানালার দিকে তাকিয়েছিলাম। হঠাৎ তিনি বললেন, রিয়া, তুমি আজ যে নীল শাড়িটা পরেছ তাতে তোমাকে মারাত্মক লাগছে। প্রশংসা শুনে আমি লজ্জা পেলাম, কিন্তু চুপ করে রইলাম। গাড়িটা মেন রোড ছেড়ে যখন একটু শর্টকাট রাস্তায় ঢুকল, তখন রাস্তাটা বেশ নির্জন ছিল। দুপাশে বড় বড় গাছ, মানুষজন নেই বললেই চলে। হঠাৎ দুলাভাই গাড়িটা স্লো করে রাস্তার এক পাশে থামিয়ে দিলেন। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কি হলো দুলাভাই, গাড়ি থামালেন কেন? তিনি সিটবেল্টটা খুলে আমার দিকে পুরোপুরি ঘুরে বসলেন। তার চোখে সেই পুরনো নেশাতুর দৃষ্টি। তিনি বললেন, গাড়িতে একটু সমস্যা হচ্ছে মনে হয়, আর তাছাড়া তোমার সাথে কিছু কথা ছিল যা বাসায় বলা সম্ভব হয় না। আমার বুকের ভেতরটা ধক করে উঠল। আমি বললাম, দুলাভাই, আমার দেরি হয়ে যাচ্ছে, যা বলার পরে বলবেন, প্লিজ গাড়িটা স্টার্ট দিন। তিনি আমার কথা কানেই নিলেন না, বরং নিজের সিট থেকে ঝুঁকে আমার একদম কাছে চলে এলেন। আমাদের নিঃশ্বাস একে অপরের মুখে লাগছিল। আমি ভয়ে পেছাতে চাইলাম, কিন্তু গাড়ির সিটে আর জায়গা ছিল না। তিনি আমার চোখের দিকে তাকিয়ে বললেন, রিয়া, আমি আর নিজেকে আটকাতে পারছি না। তুমি কি দেখো না আমি তোমার জন্য কতটা পাগল? আমার হৃৎস্পন্দন তখন দ্রুত থেকে দ্রুততর হচ্ছিল। ভয় আর উত্তেজনায় আমি কাঁপছিলাম। তিনি আমার হাতটা নিজের হাতের মুঠোয় নিলেন। তার হাতের উষ্ণতা আমার শরীরে এক অদ্ভুত শিহরণ জাগাল। আমি বললাম, দুলাভাই, এটা ঠিক না, আপু জানলে? তিনি আমার ঠোঁটে আঙুল দিয়ে থামিয়ে দিলেন, বললেন, কেউ জানবে না, এটা শুধু আমাদের ব্যাপার।
এই বলে তিনি আর কোনো কথা বলার সুযোগ দিলেন না। তিনি আমার ঘাড়ের কাছে মুখ নিয়ে এলেন। তার গরম নিঃশ্বাস আমার ঘাড়ে লাগতেই আমার শরীরে যেন অবশ হয়ে আসার মতো অনুভূতি হল। আমি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম। মনে হল এক অদৃশ্য শক্তি আমাকে তার দিকে টানছে। তিনি আমার চিবুক ধরে মুখটা তুলে ধরলেন। আমি চোখ বন্ধ করে ফেললাম। সেই মুহূর্তে সমাজ, সংসার, সম্পর্ক সব কিছু তুচ্ছ মনে হতে লাগল। দুলাভাই আমার কোমরে হাত দিয়ে আমাকে তার দিকে আরও নিবিড়ভাবে টেনে নিলেন। তার স্পর্শে আমার শরীরের প্রতিটি লোমকূপ দাঁড়িয়ে গেল। আমি অনুভব করলাম এক নিষিদ্ধ আনন্দের স্রোত। তিনি যখন আমার গলায় ঠোঁট ছোঁয়ালেন, আমার মুখ দিয়ে অস্ফুট এক গোঙানি বেরিয়ে এলো। আমি চাইলেও তাকে বাধা দিতে পারছিলাম না, বরং নিজের অজান্তেই তার শার্টের কলার খাঁপচে ধরলাম। গাড়ির গ্লাসগুলো বাষ্পে ঝাপসা হয়ে গিয়েছিল, ঠিক যেমন ঝাপসা হয়ে গিয়েছিল আমার নীতি আর বিবেকের দেওয়াল। তিনি আমার কানের লতিতে আলতো কামড় দিতেই আমি শিউরে উঠলাম। আমার মনে হল আমি এক গভীর খাদে পড়ে যাচ্ছি, যেখান থেকে ফিরে আসার আর কোনো উপায় নেই। কিছুক্ষণ পর যখন সম্বিত ফিরল, তখন দুজনেই নীরব। বৃষ্টির শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। দুলাভাই গাড়ি স্টার্ট দিলেন। বাকিটা পথ আমরা কেউ কোনো কথা বললাম না। কলেজে নামিয়ে দেওয়ার সময় তিনি শুধু আমার হাতের ওপর হাত রেখে বললেন, বিকেলে আমিই নিতে আসব। আমি কোনো উত্তর দিতে পারিনি, শুধু মাথা নিচু করে চলে এসেছিলাম। সেই দিনের পর থেকে আমাদের এই গোপন সম্পর্ক চলছে। জানি না এর শেষ কোথায়, তবে সেই নিষিদ্ধ মুহূর্তের স্মৃতি আমাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়। বন্ধুরা, এই ছিল আমার গল্প। জানি আমি ভুল করছি, কিন্তু আবেগের কাছে আমি আজ বড় অসহায়।